Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের কোনো পার্টিকুলার চ্যাপ্টার নয় অঙ্কের, আজকে কি করব না তোমরা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে কি না অপশান এলিমিনেশন। সাধারণভাবে কোশ্চেনে যে সমস্ত চারটে অপশান দেওয়া থাকবে সেই চারটে অপশানের মধ্যে কী হবে না ভুল যে সমস্ত অপশানগুলো আছে সেগুলোকে এলিমিনেট করে সেগুলোকে সরিয়ে কারেক্ট আনসার কোনটা হবে তার যে পদ্ধতি সেটা আজকে তোমাদেরকে কয়েকটা অঙ্কের মাধ্যমে বুঝিয়ে বলবো। তো এর জন্য কি করতে হবে দেখো, সেটা হচ্ছে কি যে এখানে যে চারটে আমি পয়েন্ট লিখেছি সেই পয়েন্টের দিকে খেয়াল রাখতে হবে। সাধারণভাবে আমাদের কি থাকে না চারটে অপশান থাকে এ বি সি ডি। তুমি যদি কোনো কারণে অঙ্ক না করে তুমি যদি সরাসরি বলো যে এখানে উত্তর কোথায় আছে না সিতে আছে, ভগবানের নাম করে তুমি করলে কি যে উত্তর হচ্ছে সিতে এবং এক্ষেত্রে কোথায় আছে না এ বি এবং ডি তিনটেই ভুল উত্তর। আমার মতে সি হচ্ছে কারেক্ট আনসার। সেটা অঙ্ক তুমি না করেই করলে এবং তোমার উত্তর যদি ঠিক হয়ে যায় তুমি কিন্তু পুরো মার্কস পাবে। সুতরাং তুমি অঙ্ক কীভাবে করলে কি করলে না, তুমি কি আন্দাজে করলে নাকি কোনো মেথডের সাহায্যে তুমি সরাসরি আনসারটা করলে, সেটাই হচ্ছে তোমার ব্যাপার। তোমার হচ্ছে কি হচ্ছে না উত্তর কারেক্ট হওয়া দরকার। সাধারণভাবে আমরা কি করি না ডেসক্রিপটিভ টাইপের যেগুলো থাকে সেই সমস্ত অঙ্কগুলোর ক্ষেত্রে কী হবে না অনেকগুলো আমরা কি করি না লাইন একাধিক লাইন করে তারপরে আমরা সলভ করছি, তো তাতে কি হয় না অনেক সময় চলে যায়, ঠিক আছে। তো সেই সময়ের জন্য কি হয় না প্রত্যেকটা অঙ্ক সেগুলো করা যায় না বা অঙ্কের সঙ্গে অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো থাকে সেগুলোর জন্য সময় পাওয়া যায় না, সুতরাং পরীক্ষা আমাদের ভালো হয় না যে কারণে। সুতরাং আমরা যদি এই elimination method যদি আমরা অ্যাপ্লাই করি, এই option elimination, তাহলে সেক্ষেত্রে কী হবে না আমাদের কিন্তু অনেক অঙ্ক কিন্তু আমরা সরাসরি অপশান থেকে আমরা কিন্তু বেছে নিতে পারবো যে কারেক্ট আনসার কোনটা। তো এখানের জন্য কী করতে হবে দেখো, এই পয়েন্টগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে কি না প্রথম হচ্ছে কি যে চারটে অল্টারনেট আনসার থাকবে তার মধ্যে প্রথমে খেয়াল করতে হবে যে ফ্র্যাকশান বা ডেসিম্যাল এই ধরনের যখন কোনো আনসারের অপশান থাকবে সেগুলোকে আমরা কি করব না অ্যাভয়েড করব। আমরা যখন প্রশ্নগুলো সলভ করাবো সেখানে তোমরা দেখতে পাবে যে কোনো একটা ফ্র্যাকশানে কোনো কিছু একটা আছে আর কিছু উত্তর কী আছে না কমপ্লিট ফিগারে আছে বা ডেসিম্যালে আছে এবং কমপ্লিট ফিগারে আছে। তো আমরা সবসময় অ্যাভয়েড করব যে ফ্র্যাকশান বা ডেসিমেলে যে সমস্ত আনসারগুলো থাকবে সেগুলোকে আমরা অ্যাভয়েড করব। আর কি আছে না প্রাইম নাম্বার। প্রাইম নাম্বার মানে কি কোনটা আছে কত না 10 আছে, 15 আছে, 17 আছে, 20 আছে। 17 হচ্ছে প্রাইম নাম্বার, সুতরাং সেটাকে আমরা সবসময় অ্যাভয়েড করব। আমরা 10 দিয়ে করব, 20 দিয়ে করব, 15 দিয়ে করব, যদি না হয় তখন 17 তো হবে। সুতরাং চারটের মধ্যে যে কোনো তিনটে যদি সলভ করি তাহলে সেক্ষেত্রে 4 নম্বর আর সলভ করতে হবে না। যদি তিনটে যদি ভুল হয়ে যায় এবিসি তাহলে সেক্ষেত্রে কী হবে না ডিতেই হবে কারেক্ট আনসার। সবসময় যে এবিসি করতে হবে তার কোনো মানে নেই। তার কারণ প্রথমে যেটা বললাম যে ফ্র্যাকশান বা ডেসিমাল যেগুলো থাকবে সেগুলোকে আমরা অ্যাভয়েড করব। সুতরাং প্রথমে যদি ফ্র্যাকশান থাকে বা এ আর বি দুটোই ফ্র্যাকশানে আছে তাহলে এ বিটাকে আমরা কী করবো অ্যাভয়েড করব। আমরা সি এবং ডি আমরা দেখবো এই দুটো অপশানের মধ্যে কোনটা কারেক্ট হবে, ঠিক আছে। আর কি আছে না 3 নম্বর যেটা আছে সেটা হচ্ছে কি যে ইজিয়ার ডাটা। ইজিয়ার ডাটা মানে কি, ডাটা বলতে এখানে যে অপশানগুলো আছে বা যে আনসারগুলো আছে তার মধ্যে যেগুলো তুলনামূলকভাবে ইজি আছে। যেমন যদি বলি যে একটা কত আছে না একটা আছে 4 আছে এবং আর একটা কত আছে না 7 আছে।
এই দুটোই যদি ফিগার বলি, বা যদি বলি যে 10 আছে এবং কত আছে 23 আছে, তো দুটোর মধ্যে কি আছে না 10টা নেওয়া সুবিধে। তার কারণ কোনো ফিগারকে 10 দিয়ে ভাগ করা বলো বা 10 দিয়ে গুণ করা বলো বা 10 যোগ করা বা 10 বিয়োগ করা 23-এর থেকে অনেকটাই সহজ, দেখা মাত্র আমরা বলতে পারবো। সুতরাং যে ডাটাগুলো থাকবে তার মধ্যে যেটা তুলনামূলকভাবে যেটা সোজা সেই ডাটাটাকে আমরা নেবো আমাদের এই ক্যালকুলেশনের জন্য। আর কি আছে না এইগুলো করার জন্য আমাদের কি থাকতে হবে না পেশেন্স বা ধৈর্য থাকতে হবে, পেশেন্স থাকতে হবে। তার কারণ দেখো যে তুমি প্রথম অপশানটা করলে, তাড়াহুড়ো করতে গিয়ে দেখা গেলো প্রথম অপশানেই তোমার আনসার ছিল, কিন্তু তাড়াহুড়ো করার জন্য তুমি কি করলে না যেটা রাইট আনসার ছিল সেটাকে তোমার মধ্যে ভুল হয়ে গেল তাড়াহুড়ো করতে গিয়ে। তাহলে সেক্ষেত্রে কী হবে না বি সি ডি আলটিমেটলি কোনোটাতেই তুমি উত্তর পেলে না, বলে এতে তো করলাম তাড়াহুড়ো করে ওখানেই ছিল কারেক্ট আনসার, আমি ভুল বললাম যে এটা ঠিক নেই, এটাও ঠিক নেই, এটাও ঠিক নেই, তার মানে তিনটে যখন ভুল হলো আমার মতে আনসার কোথায় ডি, সেটা ভুল হয়ে গেল তাড়াহুড়োতে। তার কারণ কি প্রথম যে অপশানটা ছিল সেখানে কারেক্ট আনসার, কিন্তু আমি তাড়াহুড়োতে সেটা কি হলো না আমার ভুল হয়ে গেল এবং অঙ্কের উত্তরটা পুরোটাই যেটা ডি করলাম সেটা কিন্তু ভুল হয়ে গেছে। সুতরাং এই ধরনের অপশান এলিমিনেশান যে মেথড আমরা অ্যাপ্লাই করব তার জন্য কী করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে এবং সেক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। যে অপশানগুলো আমি নেবো, প্রথমে দেখা গেলো আমি বি নেবো, তারপরে সি নেবো, তারপর যদি প্রয়োজন পড়ে এ নেবো, আর লাস্টে নাহলে ডি হবে। সুতরাং এই যে যেগুলো অপশানগুলো নিচ্ছি সেটা কিন্তু খুব ধৈর্য সহকারে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তার কারণ তাড়াহুড়ো করতে গিয়ে যদি ভুল হয়ে যায় তাহলে পুরো অঙ্কটার উত্তরে কিন্তু আমাদের কাছে ভুল হয়ে যাবে। তো এই সমস্ত পয়েন্টগুলো আমাদের একটুখানি খেয়াল করতে হবে, তাহলে অপশান এলিমিনেশানের সাহায্যে আমরা কিন্তু অনেক অঙ্ক কিন্তু দেখা মাত্র উত্তর আমরা করতে পারবো বা খুব অল্প সময়ে আমরা কিন্তু অঙ্কের উত্তর সঠিক বের করতে পারবো। তো চলো আমরা সরাসরি অঙ্কে যাই এবং দেখে নিই যে অপশান এলিমিনেশান কীভাবে করব এবং কত কম সময়ে কিন্তু উত্তরটা আমরা বের করতে পারব। প্রথম যে অঙ্ক দেখো সেই অঙ্কটা কোত্থেকে নেওয়া হয়েছে না চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে নেওয়া হয়েছে। অঙ্কটা কি বলছে যে অতুল 12,000 টাকা ধার করলো এবং প্রথম বছর 4,800 টাকা এবং দ্বিতীয় বছর 9,240 টাকা দিতে রাজি হলো, চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে বুঝতেই পারছো এখানে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা কি বলছে যে 12,000 টাকা ধার করেছে, ঠিক আছে, 12,000 টাকা ধার করলো এবং কি করলো না প্রথম বছর সে কত শোধ দিল না প্রথম বছর দিল সেটা হচ্ছে কত না 4,800 টাকা দিল এবং দ্বিতীয় বছর যেটা দিল সেটা হচ্ছে কত না 9,240 টাকা দিল। এখন আমাকে বলছে যে সুদের হার কত এবং এই সুদটা কী হবে না চক্রবৃদ্ধি সুদের হার, এবং চক্রবৃদ্ধি সুদের হার যদি কম্পাউন্ড কিভাবে হচ্ছে যদি না বলে থাকে তাহলে আমরা সবসময় ধরবো কি কম্পাউন্ডেড ইয়ারলি। যদি হাফ ইয়ারলি বা কোয়ার্টারলি যদি না বলা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কম্পাউন্ড ইন্টারেস্ট ক্ষেত্রে সবসময় কী ধরবো যে কম্পাউন্ডেড ইয়ারলি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের বলতে হবে যে সুদের হার এখানে যে অপশান চারটে আছে সেই চারটে অপশানের মধ্যে কি হবে। তো এখানে আমরা যদি এক্স পুট করে আমরা যারা করি সেটা হচ্ছে কত না 12,000 টাকার এক্স পার্সেন্ট কত হবে প্রথম বছর, ঠিক আছে, সেইটা আমরা এর সঙ্গে যোগ করব, সেখান থেকে কি হবে 4,800 টাকা বাদ দেবো, সেটা বাদ দেওয়ার পরে যা থাকবে তার আবার এক্স পার্সেন্ট ধরবো, তো এইভাবেই যাবে, একটা ইকুয়েশান তৈরি হবে। কিন্তু আমরা সেই পদ্ধতিতে না গিয়ে বা অন্য যে পদ্ধতিগুলো আছে বেসিক পদ্ধতি সেটার সাহায্যে না গিয়ে আমরা অপশান এলিমিনেট করব। এই যে চারটে অপশান, প্রথমে যেটা বলেছিলাম সেটা হচ্ছে কি যে ফ্র্যাকশান বা ডেসিমাল যদি আনসার থাকে অপশানে তাহলে সেটাকে প্রথমেই বাদ দেবো। তাহলে এখানে দেখো 10%, 8%, 8/5% আর 8%। তো প্রথমে আমরা দেখে বলবো যে 8/5% সিতে যেটা আছে সেটা কিন্তু আমরা অপশানের মধ্যে নেবো না, সেটাকে প্রথমে আমরা বাদ দেবো। তাহলে কী হবে না ইজিয়ার অপশান যেগুলো আছে, তার মানে কি 10 8 8, এখানে যেটা আছে 10 8 8 9, এটা আছে 10-এর জায়গায় কত আছে না এখানে একটা আছে যেটা হচ্ছে 12, ঠিক আছে। 10-এর পরে যে অপশানটা আছে সেটা হচ্ছে কত না 12%, 10%, 12%, 8/5% আর 8%। তার মানে এটাকে তো নেবই না, নিলে কী হবে 10% নিতে পারি, তারপরে 12%, তারপরে যদি না হয় তাহলে সেক্ষেত্রে 8% নেবো। তো এখানে আমরা সরাসরি যদি বলি যে 10% তো খুবই কী আছে না ইজিয়ার ফিগার আছে, খুবই সোজা যে ফিগারটা আছে 10, তাহলে সেক্ষেত্রে দেখো খুব সহজভাবে যদি বলি যে 12,000 টাকা যদি 10% হয় তাহলে সেক্ষেত্রে উত্তর কত হবে না 12,000 টাকা 10% মানে উত্তর কত বা টোটাল কত হবে এক বছর পরে 1200 টাকা সুদ হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের সুদে আসলে কত হবে না 13,200 টাকা হবে। 13,200 টাকা থেকে কত শোধ করলো না 4,800 টাকা শোধ করে দিল। তো শোধ করার পরে যেটা থাকবে সেটা কত থাকবে না 8,400 টাকা থাকবে। আবার এই 8,400 টাকার যেহেতু 10% ধরেছি তো 8,400 টাকা 10% মানে কত না 8,840 টাকা। তাহলে এটা যদি যোগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 9,240 টাকা যেটা এখানে দিয়েছিল তার সঙ্গে আমাদের মিলে গেছে। তো সরাসরি আমরা উত্তর যেটা প্রথমে এতে ধরেছিলাম খুব সহজ ফিগার 10%, সেটাই হচ্ছে এই অঙ্কের কারেক্ট আনসার। তাহলে বুঝতেই পারছো যে যখন এই ধরনের কোনো ফিগার থাকবে আমরা অপশান এলিমিনেট করে আমরা যেভাবে করব তার মধ্যে এই পয়েন্টগুলো খেয়াল করতে হবে যে ফ্র্যাকশান যেগুলো আছে বা ডেসিমেলে আছে বা প্রাইম নাম্বার আছে এই সমস্ত সংখ্যাগুলোকে বাদ দিয়ে যেগুলো ইজি নাম্বারগুলো আছে সেগুলোকে আমরা নেব, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে 10% নিলাম, অঙ্ক আমরা সরাসরি না করে আমরা বললাম যে যদি 10% উত্তর হয় তাহলে এক বছর পরে কত সুদ হবে না 12,000 টাকা 10% মানে 1200 টাকা হয় 13,200 টাকা হবে। প্রথম বছর 4,800 টাকা শোধ করলো, তাহলে বাকি থাকবে কত 8,400 টাকা। এর উপর আবার যদি 10% হয় তাহলে 840 টাকা যোগ হয়ে কত হবে 9,240 টাকা। তো সেটাই বলেছে যে দ্বিতীয় বছরে শেষে সে কত শোধ করেছে না 9,240 টাকা শোধ করেছে। তার মানে আমাদের উত্তর মিলে গেছে, যেটা আমরা 10% ধরেছিলাম সেটাই হচ্ছে সঠিক উত্তর এবং এখানে এতে যে অপশান আছে সেটা হচ্ছে সঠিক। এবারে যে অঙ্ক দেখো এটা হচ্ছে কি টাইম অ্যান্ড ওয়ার্ক এই চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে। অঙ্কটাতে বলছে যে এক্স একটি কাজ ওয়াই থেকে 10 দিন কমে শেষ করে যদি এক্স এবং ওয়াই দুজনে 12 দিনে কাজটি শেষ করে, ওয়াই কত দিনে কাজটি শেষ করবে। তাহলে বুঝতে পারছো এখানে যেটা দিয়েছে সেটা হচ্ছে কি যে এক্স করছে না ওয়াই থেকে 10 দিন কমে কাজটা শেষ করছে। কন্ডিশান কি না দুজনে মিলে যদি 12 দিনে কাজটা শেষ করে। এবার বলছে তাহলে ওয়াই যদি একা করে তাহলে সেক্ষেত্রে কাজটা কত দিনে শেষ করবে। এখন এখানে দেখো প্রথমে যে অপশানটা দেওয়া আছে সেটা হচ্ছে কি, এটা হচ্ছে এমটিএস পরীক্ষায় এসেছিলো, ssc এমটিএস এসেছিলো। সুতরাং যে কটা অঙ্ক আজকে দেখাবো সবগুলোই পরীক্ষায় এসেছে এবং তার অপশান যেগুলো ছিল ঠিক সেগুলোই দেওয়া আছে। এর আগে যে অঙ্ক প্রথমে করলাম সেটা ssc CGL এসেছিলো, এটা হচ্ছে ssc এমটিএসে আসা অঙ্ক। সুতরাং যেভাবে উত্তর ছিল ঠিক সেভাবেই রাখা হয়েছে। সুতরাং অপশান তোমাদের ক্ষেত্রে কোনো এ নয় যে যা ছিল সেভাবে। প্রথম যে উত্তরটা আছে কি আছে এক্ষেত্রে না 22.5 দিন। তো 22.5 দিন কি নেবো? নেবই না। তার কারণ কি, প্রথমে যেটা বলেছিলাম ফ্র্যাকশান এবং ডেসিমেল যদি এই ধরনের ফিগার থাকে সেটাকে আমরা নেবো না। তাহলে কি হতে পারে না থাকছে 25 থাকছে, 32 থাকছে, 30 থাকছে। তুমি যদি বলো যে সে তিনটের ক্ষেত্রে কোন নাম্বারটা ইজি হবে, অবশ্যই তোমরা বলবে সেটা হচ্ছে কিনা 30 হবে। তার কারণ কি না এখানে শূন্য আছে, ঠিক আছে। তো ঠিক আছে, আমি 30 না নিয়ে প্রথমে তোমাদের দেখানোর জন্য বলছি যে 25 যদি আমি নিই তাহলে সেক্ষেত্রে কী হবে না এখানে বলছি দেখো যে 25 দিন যদি ওয়াই করে তাহলে সেক্ষেত্রে কী হবে না ওয়াই করছে কত না 25 দিনে যদি করে তাহলে সেক্ষেত্রে কী হবে না যে এক্স 25 দিনে কি করছে না, এখানে প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে ওয়াই কত দিনে করবে। তো ওয়াই কী করছে না ওয়াই হচ্ছে 25 দিনে করছে, তাহলে এক্স কত দিনে করবে তার থেকে 10 দিন কমে করবে, তাহলে 15 দিনে করবে। তাহলে এদের মধ্যে যেটা হবে এলসিএম কত হবে এক্ষেত্রে না এক্ষেত্রে হয়ে যাবে 75, তাহলে 25 তিনে 75 আর 15 পাঁচে 75। তাহলে এক্ষেত্রে আমাদের কী হয়েছে 75কে যদি 8 দিয়ে ভাগ করি সেটা কী হয়ে যাবে না ফ্র্যাকশান হয়ে যাবে। সুতরাং এটার যেটা উত্তর সেটা আমার তো নেবই না। তাহলে কী হবে না 30 দিয়ে আবার দেখি 30 যদি হয় তাহলে এক্স কী হচ্ছে না ওয়াই যদি 30 দিনে করে তাহলে এক্স কী করবে তার থেকে 10 দিন কমে রাখবে। তো 10 দিন কমে মানে সে 20 দিনে করবে। এদের ক্ষেত্রে এলসিএম কত হবে না 60 হবে, তাহলে 30 দুয়ে আর এখানে কত হবে 20 তিনে, তাহলে 60 ডিভাইডেড বাই কত হবে 2 আর 3 5। তাহলে সেক্ষেত্রে দুজনে মিলে যদি করে তাহলে সেক্ষেত্রে কত হবে না 12 দিনে কাজটা শেষ হবে। প্রশ্নে তাই বলেছে যে এক্স ওয়াইয়ের থেকে 10 দিন কমে কাজ করে যদি দুজনে মিলে কাজটি 12 দিনে করে, তাহলে আমাদের উত্তর মিলে গেছে কোশ্চেনে যে কন্ডিশান ছিল, তার মানে এখানে ডিতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং অপশান যাচাই করার ক্ষেত্রে আমাদের কিন্তু একটু কেয়ারফুল হতে হবে। আমরা যে সমস্ত পয়েন্টগুলোর কথা বললাম সেগুলো তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে ফ্র্যাকশান বা ডেসিমেল এগুলো থাকলে হবে না, বা এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি নিয়েও ফেলি তাহলে সেক্ষেত্রে কিন্তু হাফ রাস্তায় গিয়ে আমাকে আটকে যেতে হবে যে 5 আর 3 8 75কে 8 দিয়ে করলে তো হবে না, ফ্র্যাকশান হয়ে যাবে। সুতরাং এটা হবে না। তাহলে এক্ষেত্রে আমি কী করব যে 32 তো নয়, 32 এবং 30-এর মধ্যে অবশ্যই 30 সোজা। তাহলে কী হচ্ছে না ওয়াই যদি 30 দিনে করে তাহলে এক্স 10 দিন কমে 20 দিনে করবে, টোটাল কাজ কত হবে না 60 দিনে। তাহলে এ 2 আর এ হচ্ছে 3, তাহলে 60কে 5 দিয়ে করলে ঠিকই আছে, দুজনে মিলে যদি করে তাহলে কাজটি কত হবে না 12 দিনে শেষ হবে, অঙ্কের সঙ্গে মিলে গেছে। তো এক্ষেত্রে ডি হচ্ছে সঠিক উত্তর।
তো টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে আরেকটা অঙ্ক দেখো। এই অঙ্কে বলছে যে এ একটি কাজ বি এর থেকে 6 দিন কমে করে, যদি দুজনে 4 দিনে কাজটি করে তবে বি কত দিনে কাজটি শেষ করবে। তাহলে এখানে কি বলছে না, এখানে যেটা দেওয়া আছে সেখানে কি আছে না এ টোটাল 6 দিন কমে করছে এবং দুজনে 4 দিনের কথা বলেছে। তাহলে প্রথমে যে অপশানটা আছে 7.5 ডেজ, এটাকে দেখা মাত্র বলবো যে না এটাকে কিন্তু আমি নেবো না। তাহলে কি হবে না 15, 12 এবং 20 যদি তুলনাভাবে দেখা যায় তাহলে সেক্ষেত্রে আমাদের করার কথা কোনটা না 20 হচ্ছে সবথেকে সোজা। তবু তোমাদের দেখানোর জন্য বলছি যে যদি 15 নিই তাহলে সেক্ষেত্রে কী অসুবিধা হবে না 15 যদি হয় যে বি যদি 15 দিনে করে, ঠিক আছে, বি যদি 15 দিনে করে তাহলে এ কী করবে তার থেকে 6 দিন কম নেবে, তার মানে সেক্ষেত্রে কত হবে না 9 দিনে করবে। তাহলে বুঝতেই পারছো এটার ক্ষেত্রে কত হবে না 45 হয়ে যাচ্ছে, এবং সেক্ষেত্রে 45কে তুমি কি করবে না এখানে যদি 45 নিয়ে আমি এলসিএম তাহলে 9 5 45, আর এক্ষেত্রে কত হচ্ছে না 15 3 45, তাহলে 45কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে ফ্র্যাকশান হয়ে যাবে। সুতরাং আমাদের 15 নিলে কিন্তু উত্তর হবে না। কী হবে এর পরের অপশান হচ্ছে কি 12, যে বি যদি 12 দিনে করে তাহলে এ কত দিনে করবে না তার থেকে 6 দিন কমে করবে, তাহলে এ 6তে করবে। তাহলে এক্ষেত্রে এদের মধ্যে কাজ কত হবে না এলসিএম কত না 12 হবে, তাহলে 6 2 12 এবং 12 একে 12, দুজনে মিলে কত হবে 12 ডিভাইডেড বাই 2 আর 1 3। তো সেক্ষেত্রে দুজনে মিলে যদি কাজটি করে তাহলে সেক্ষেত্রে কত হবে না কাজটি 4 দিনে শেষ হবে। প্রশ্নে যে কথা ছিল সেটা হচ্ছে কি যে দুজনে যদি করে তাহলে সেক্ষেত্রে কত হবে না 4 দিনে কাজটি শেষ হবে। তো সেটার সঙ্গে আমাদের মিলে গেছে, তার মানে আমাদের এক্ষেত্রে যেটা 12 ধরেছিলাম সেটা হচ্ছে সেই অপশানটা কারেক্ট আনসার। সুতরাং আমাদের ক্ষেত্রে জাস্ট খেয়াল করতে হবে, যদি আমি দেখেই নিই যে এই ধরনের অপশান দেওয়ার পরে তার পরের অপশানটা জাস্ট ক্যালকুলেশন করতে গিয়ে আমরা থেমে যাব যে 45 একে যদি 5 আর 3 8 দিয়ে করি পুরোপুরি তো ভাগ যাচ্ছে না, ফ্র্যাকশান বা ডেসিমেলে আসে। সুতরাং তৎক্ষণাৎ আমি এটা বন্ধ করবো, এটা হবে না। যেই কারণে আমাদের ফিগার দেখে কিন্তু জাজ করতে হবে যে কোনটাকে আগে নেবো বা কোনটাকে পরে নেবো আর কোনটাকে আদৌ আমি ক্যালকুলেশনের মধ্যে নেবো না, ঠিক আছে। সুতরাং এটা তো সম্ভব নয়। তাহলে 12 হলে কি হচ্ছে না বি যদি 12 দিনে করে এ তার থেকে 6 দিন কমে করবে, তার মানে 12 মাইনাস 6 6 দিনে করবে, 6 আর 12 এলসিএম কত 12, তার মানে এ 2 করলে এর ক্ষেত্রে এফিসিয়েন্সি 1, তাহলে 2 আর 1 3, তাহলে টোটাল কাজ করতে কত লাগবে না টোটাল কাজ 12কে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 4 দিনে কিন্তু দুজনে কাজটা শেষ করতে পারবে, যেটা অঙ্কে ছিল মিলে গেছে। তো এক্ষেত্রে অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। তো এবারে যে অঙ্ক দেখো সেটা হচ্ছে কি না বোটস অ্যান্ড স্ট্রিম যে চ্যাপ্টার রয়েছে সেইখান থেকে নেওয়া অঙ্কটা কি বলছে সেটা প্রথমে দেখে নিই। অঙ্কে বলছে যে এ ও বি এর দূরত্ব 14 কিলোমিটার, একটি নৌকা স্রোতের অনুকূলে যেতে ও স্রোতের বিপরীতে আসতে মোট 3 ঘন্টা 44 মিনিট সময় নেয়। স্রোতের বেগ 2 কিলোমিটার প্রতি ঘন্টা হলে নৌকার গতিবেগ কত?
তাহলে এই ধরনের যখন অঙ্ক, সেটা হচ্ছে কি যে স্রোতের অনুকূলে যখন যায় আমরা সাধারণভাবে কি জানি যে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ দুটো যোগ হয়ে যাবে, আর স্রোতের বিপরীতে বা স্রোতের বিরুদ্ধে প্রতিকূলে যখন যায় সেক্ষেত্রে কী হবে না নৌকার বেগ থেকে স্রোতের বেগ আমাকে কি করতে হবে না মাইনাস করে দিতে হবে। সাধারণভাবে অঙ্ক করি। আর অনেকেই যারা করে সেটা হচ্ছে কি যে ইকুয়েশনের মাধ্যমে নিয়ে নেয়। যদি বলি যে কত না দূরত্ব যেটা আছে, দূরত্ব নয় এখানে দূরত্ব দিয়ে দিচ্ছে, সেটা কত না 14 কিলোমিটার। তাহলে 14 কিলোমিটার যখন যাচ্ছে তখন একবার হচ্ছে কি না x + 2, আরেকবার যখন ফিরে আসছে তখন কত হবে না টোটাল ডিস্টেন্সকে আমি কি করবো না x - 2। এই যে টোটাল সময়টা সেটা কত লাগছে না 3 আওয়ার্স কত বলছে 44 মিনিট। তো 44 মিনিট এটাকে আমি যদি ঘন্টায় কনভার্ট করি 60 দিয়ে করব, তাহলে 4 দিয়ে যদি করি তাহলে সেক্ষেত্রে 11 হবে, আর এখানে কত হবে না 15 হবে। তো 15 তিনে 45 আর 11 কত হয়ে যাবে না 56/15। তো আমরা এক্ষেত্রে কী হবে না এক্সের মান সাধারণভাবে আমরা ইকুয়েশনের সাহায্যে বের করে নিই। তো এইভাবে না গিয়ে আমরা যদি অপশান থেকে দেখি তাহলে সেটা কত সোজা হচ্ছে দেখো। অপশান থেকে যখন নেবো, চারটে যখন অপশান আমরা দেখছি তো সবার প্রথমে তো দেখেই বলবো যে সিতে যেটা আছে 7.5 কিলোমিটার পার আওয়ার এবং ডিতে যে উত্তর আছে 6.5 কিলোমিটার পার আওয়ার অবশ্যই নেবো না, তার কারণ কি না এটা দশমিকে উত্তর আছে। তাহলে কি নেবো, হয় আমাকে প্রথমে 8 দিয়ে দেখবো, নাহলে তারপরে কি করবো না 7 দিয়ে দেখবো, ঠিক আছে। তো প্রথমে 8 দিয়ে যদি বলি যে স্রোতের নৌকার গতিবেগ কত না 8 কিলোমিটার প্রতি ঘন্টা যদি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে না সেক্ষেত্রে প্রথম যেটা হবে সেটা হচ্ছে কত না 14, আর এখানে কত হবে না 8 আর 2 10 হবে, আর এখানে কত হবে না 14, আর এখানে কত হবে না 8 আর 2 কত হবে না 6 হবে, ঠিক আছে। তাহলে এইটার ক্ষেত্রে কত হয়ে যাচ্ছে দেখো, এইটা যখন আমরা করব সেটা হচ্ছে কত না এর যে এলসিএম সেটা কত 30 হচ্ছে, 30 যদি হয় তাহলে সেক্ষেত্রে কত হবে না 14 3 42, আর এখানে কত হচ্ছে না 5, তো 14 5 70, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না 112/30 যদি 2 দিয়ে কাটি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না 56 বাই কত হয়ে যাবে 30-এর জায়গায় কত হয়ে যাচ্ছে না 15 হবে। তার মানে আমাদের যেটা কন্ডিশনে ছিল সেটা হচ্ছে কত না সেটা হচ্ছে যে এই কন্ডিশনে যদি যায় তাহলে সেক্ষেত্রে 3 ঘন্টা 44 মিনিট সময় লেগেছিলো। 3 ঘন্টা 44 মিনিটকে আমি পুরো যখন মিনিটে কনভার্ট করলাম সেটা কত হচ্ছে না সেটা 44 মিনিটকে তখন 56/15 হলো। তো আমাদের ক্ষেত্রে যেটা আমরা ধরেছিলাম উত্তর যে নৌকার গতিবেগ কত না 8 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা এতে অপশান ছিল, তো সেই করে দেখলাম যে সত্যি তাই যেতে আসতে যে সময় লাগছে সেটার ক্ষেত্রে কত লাগছে না 56/15, ঠিক আছে। তার মানে আমাদের উত্তরের যে কন্ডিশন ছিল বা সেই কন্ডিশনের সঙ্গে যদি আমাদের মিলে গেছে তার মানে এক্ষেত্রে এতে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সঠিক উত্তর। সুতরাং আমরা কিন্তু এইভাবে ইকুয়েশনে আমরা যেতে পারি, কিন্তু ইকুয়েশনে যেতে গেলে সলভ করতে গেলে সময় লাগবে, বা এছাড়া আরও যে বেসিক পদ্ধতি আছে তার সাহায্যে গেলেও আমাদের সময় লাগবে। কিন্তু সরাসরি যদি আমি করতে থাকি যে এখানে যাওয়ার সময় কত হবে স্রোতের অনুকূলে যদি 8 ধরে নিই তাহলে 8 আর 2 10, ঠিক আছে।
আর ফেরার সময় কী হবে, প্রতিকূলে যখন আসছে তখন 8 মাইনাস 2, তো সেক্ষেত্রে কত হবে না 6 হবে। আর ডিস্টেন্স তো একই থাকবে, যাওয়ার সময় 14, আসার সময় 14। তো এটার জন্য কত সময় লাগবে না 56/15, যেটা বলেছিল 3 ঘন্টা 44 মিনিট, তার একই মিনিং। তো সুতরাং সেটার দিক থেকে যদি আমি দেখি যে অঙ্কের কন্ডিশনের সঙ্গে মিলেছে, তো আমাদের এতে যেটা দেওয়া আছে উত্তর সেটা হচ্ছে সঠিক উত্তর। এবারে যে অঙ্ক নিয়েছি দেখো, সেই অঙ্কটা হচ্ছে ট্রেন সংক্রান্ত যে অঙ্কগুলো থাকে সেখান থেকেই নেওয়া। তো অঙ্কটাতে বলছে যে একটি ট্রেন নির্দিষ্ট গতিতে 360 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। যদি গতিবেগ 10 কিলোমিটার প্রতি ঘন্টা বেশি হয় তবে একই দূরত্বে 3 ঘন্টা সময় কম লাগে। ট্রেনটির গতিবেগ কত? ঠিক আছে, ট্রেনের গতিবেগ জানতে চেয়েছে। তাহলে এই ধরনের অঙ্ক তো আসে এবং এটাও একটা পরীক্ষায় এসেছিল। তো সেক্ষেত্রে আজকে সবগুলো অঙ্কই পরীক্ষায় আসা অঙ্ক এবং যে অপশানগুলো সেগুলো একদম পরীক্ষায় যে অপশানগুলো ছিল সেই অপশানগুলো ডিটো এখান থেকে নেওয়া। সুতরাং এখানে এই অঙ্কের ক্ষেত্রে আমরা কি করি না, যদি বেশিরভাগ ক্ষেত্রে যারা হয় না যে অঙ্ক যেটা আছে লেংথ দিয়ে আছে সঙ্গে সঙ্গে আমরা এক্স পুট করে ধরে নিই, তো এক্স দিয়ে করবো, তারপর সেটা কী হবে না ইকুয়েশনের মাধ্যমে যে এক্সের মান যেটা যে ধরলাম এখানে ট্রেনের গতিবেগ কত এক্স কিলোমিটার, তাহলে এক্সের সঙ্গে মিলে গেল, সেটা 50 হতে পারে, 30 হতে পারে, 25 হতে পারে, তো সেটাই আমাদের উত্তর। তো সেইভাবে যারা যাও তো সেক্ষেত্রে কী হবে সেটা একটুখানি দেখে নিই। সেটা হচ্ছে কত বলছে যে এখানে দেখো যে অঙ্কে বলছে যে 10 কিলোমিটার স্পিড যদি বেশি হতো, গতিবেগ বেশি হতো, তো 10 কিলোমিটার যদি বেশি হতো তাহলে সেক্ষেত্রে 40-এর ক্ষেত্রে কত হবে না 50 হবে, 25-এর ক্ষেত্রে কত হয়ে যাবে না 35 হবে, 30-এর ক্ষেত্রে হয়ে যাবে 40 এবং 50-এর ক্ষেত্রে গতিবেগ কত হয়ে যাবে না 60 কিলোমিটার প্রতি ঘন্টা। ঠিক আছে, তার কারণ বলছে যদি 10 কিলোমিটার কী হয় না গতিবেগ যদি বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে 3 ঘন্টা সময়, তাই তো 3 ঘন্টা সময় কম লাগবে। তাহলে ট্রেনটির গতিবেগ কত? তাহলে এখানে দেখো যে এখানে তো বলে দিচ্ছে দূরত্ব কত না 360 কিলোমিটার। তো 360 কিলোমিটার যদি হয়, আমরা যেভাবে করতাম না যে এক্স কিলোমিটার প্রতি ঘন্টা হচ্ছে কি না ট্রেনটির গতিবেগ যেটা বের করতে দিয়েছে, ট্রেনের গতিবেগ কত না ধরলাম এক্স কিলোমিটার, তাহলে 360 কিলোমিটার যেতে কত লাগবে না এক্স লাগবে, এক্স দিয়ে ভাগ করলে সে ঘন্টা পেয়ে যাবো। তো সেখান থেকে আমি মাইনাস করবো সেটা কত না ওই 360 কিলোমিটার আগে যা স্পিড ছিল সেখান থেকে যদি 10 কিলোমিটার স্পিড বেড়ে যায়, তার মানে আগে যদি এক্স কিলোমিটার থেকে থাকে তাহলে এখন স্পিড কত হবে না এক্স প্লাস 10। তাহলে সেক্ষেত্রে যে সময়টা হবে দুটোর ক্ষেত্রে যে ডিফারেন্স হবে সেই ডিফারেন্সটা কত না স্রেফ 3 ঘন্টা। সেটাই দিয়েছে যে আগে যা ছিল স্পিড যদি 10 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে কত হবে না 3 ঘন্টা সময় কম লাগবে। তার মানে এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে 3 ঘন্টা হবে। তো এটার সাহায্যে আমরা যদি ইকুয়েশানে নিয়ে যাই তাহলে এক্সের মান কত হবে সেটা আমরা বের করতে পারবো। কিন্তু আমরা সে রাস্তায় না গিয়ে আমরা সরাসরি কী করবো না এখানে যে অপশানগুলো আছে সেখানে দেখার চেষ্টা করব। কী করব না এখানে যে সমস্ত অপশানগুলো আছে যদি অ্যাট এ গ্ল্যান্স দেখি সবগুলোই আছে 0, এখানেও 0, এখানেও 0, তো 25 আমাদের কাছে চারটের মধ্যে একটু অড লাগছে। সুতরাং যদি নিতে হয় তাহলে 25টাকে কী করবো না লাস্টে নেবো, তাহলে কত নেবো না 40 নেবো, ঠিক আছে।
তো 40 যদি হয় তাহলে 360কে যদি আমি 40 দিয়ে ভাগ করি, ঠিক আছে, 40, হ্যাঁ 40 দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে না 9 হয়ে যাবে। আর এটাকে কত করতে হবে, 360কে 40 প্লাস 10 50। তো যেই 360কে 50 দিয়ে ভাগ করবো বলবে হবে না, তার কারণ কি না ফ্র্যাকশান বা দশমিকে উত্তর আসবে। সুতরাং এখানে 40 যেটা ছিল সেটাকে এই অবস্থাতে আমি ক্যান্সেল করব, আর 25 তো আমি নেবই না, তার পরিবর্তে প্রথমে কাকে নেবো না অবশ্যই 30কে নেবো, তাই তো। তাহলে এক্ষেত্রে একটা জিনিস দেখো যে সেটা হচ্ছে কত না 30 যদি নিই তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে না এখানে যেটা ছিল সেটা হচ্ছে 360 কিলোমিটার যদি হয় তাহলে 30 কিলোমিটার গতিবেগে যদি যায় তাহলে কী হবে না 3 দিয়ে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 12 3 36, 12 ঘন্টা সময় লাগবে, তাই তো। এটা যদি 30 দিয়ে করি, আর পরে যেটা আছে 360কে কত করব না 30-এর জায়গায় যদি 10 কিলোমিটার বেশি গতিবেগ বৃদ্ধি পায় মানে 40 আর কি, তো সেক্ষেত্রে কত হবে না 9 4 36, তো 12 আর 9-এর ক্ষেত্রে ডিফারেন্স কত হবে না 3 ঘন্টা সময় কম লাগবে, যেটা আমাদের ক্ষেত্রে অঙ্কে কিন্তু দিয়েছে যে যদি আগের যে স্পিড তার থেকে যদি 10 কিলোমিটার গতিবেগ বৃদ্ধি পায় তাহলে সেক্ষেত্রে সময় কত কম লাগবে না 3 ঘন্টা সময় কম লাগবে। তার মানে আমরা যেটা 30 বা সিতে যেটা উত্তর করলাম সেটা হচ্ছে এই অঙ্কের সঠিক উত্তর। সুতরাং আমরা কিন্তু সরাসরি ওইভাবে ইকুয়েশানে না গিয়ে যদি আমরা অপশানগুলোর দিকে একটুখানি ভালো করে তাকাই তাহলে অনেক লেংদি অঙ্ক অনেক কম সময় এই অপশান এলিমিনেশনের সাহায্যে আমরা কিন্তু সঠিক উত্তরে চলে আসতে পারবো। সুতরাং যদি আমরা 40 ধরে নিই তাহলে কিন্তু মাঝপথে আমাদের বন্ধ হয়ে যাবে। 40 দিয়ে করলে কি হচ্ছে না 40 দিয়ে যদিও 360কে আমি করছি কত না 9 ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু যখন এখানে আসি 40 প্লাস 10 50, তো 360কে যে 50 দিয়ে বলে না সে তো ফ্র্যাকশান হয়ে যাচ্ছে, আমরা ওই দিকে যাবোই না, ফ্র্যাকশান ডেসিমেলের দিকে আমরা যাবোই না। সুতরাং আমরা ইজিয়ার যে সমস্ত ফিগারগুলো আছে সেই সমস্ত ফিগারগুলো খেতে যাব। 25 তো নেবই না, 30, তো 30 নিলে কী হয়ে যাচ্ছে না 30 দিলে গেলে এটা 12 ঘন্টা, আর এক্ষেত্রে 30 প্লাস 10 40 দিয়ে গেলে কত হচ্ছে 9 ঘন্টা। তো দুটোর ক্ষেত্রে সময় ডিফারেন্স কত 3, অঙ্কের সঙ্গে মিলে গেছে। তো সেক্ষেত্রে আমাদের উত্তর কোথায় না সিতে আছে। এছাড়া আগেকার যে সমস্ত অঙ্কগুলো আসতো, আগেকার বলতে কি আছে 3 বছর 4 বছর 5 বছর আগে যে সমস্ত অঙ্কগুলো আসতো তার যে অপশানগুলো তার একটা পদ্ধতি ছিল, সেটা হচ্ছে কি যে এখানে বলেছে কত না এখানে যেটা বলেছে সেটা হচ্ছে কি যে 10 কিলোমিটার স্পিড যদি বাড়ানো হয় তাহলে সেক্ষেত্রে কী হবে না 3 ঘন্টা সময় কম লাগবে। আমরা করতাম এরকম 10-এর জন্য হচ্ছে কত না 3, তাহলে 20-র জন্য কত হবে 6, 30-এর জন্য কত হবে না 9, আর 40-এর জন্য কত হবে না 12। তো এইভাবে যেতে থাকবে। তাহলে এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হবে সেটা হচ্ছে কি যে 3 ঘন্টা তো সবগুলোর ক্ষেত্রে হচ্ছে, কিন্তু আমাদের উত্তর ক্ষেত্রে দেখবো সেটা হচ্ছে কোথায় না 30 আর 40, 30 কিলোমিটার গতিবেগে যদি যায় তাহলে সেক্ষেত্রে কত লাগছে না 12 ঘন্টা সময় লাগছে, আর যদি 40 কিলোমিটার গতিবেগে যায় তাহলে সেক্ষেত্রে কত লাগছে না 9 ঘন্টা সময় লাগছে। তো ডিফারেন্স কত না 3 আছে। তো এই সবগুলোর ক্ষেত্রে 3, কিন্তু এক্ষেত্রে 30 আর 40 কেন নিচ্ছি না এখানে উত্তর 30 এবং 40 আছে, তার মানে 30 কিলোমিটারে গেলে যেটা 12 হতো, আর 40-এ গেলে কত হচ্ছে না সময় কম লাগছে, 9 ঘন্টা লাগছে, ডিফারেন্স 3, তার মানে এক্ষেত্রে উত্তর কোথায় হবে না 30 কিলোমিটার প্রতি ঘন্টা, সিতে হচ্ছে সঠিক উত্তর। তো আগেকার দিনে যে সমস্ত অঙ্কগুলো থাকতো, আগে বলতে কি 2 বছর 3 বছর তার ঠিক আগে যে সমস্ত অঙ্কগুলো, সেগুলোর ক্ষেত্রে এই ধরনের অপশান করেও বা এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু উত্তরগুলো করা যেত। কিন্তু এখন যে সমস্ত অঙ্কের ট্রেন্ড, সেখানে কিন্তু কিছু অঙ্ক হয়তো হয়ে যাবে, কিন্তু সমস্ত অঙ্কের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি অবলম্বন করলে হবে না। তো যাই হোক, আজকে আমরা দেখলাম যে সেটা হচ্ছে কি 4টে 5টা যে সমস্ত অঙ্কগুলো করলাম প্রত্যেকটা চ্যাপ্টার থেকে নিচ্ছি। তো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে নিয়ে দেখালাম যে এগুলো সবগুলোই পরীক্ষায় আসা অঙ্ক। তো এইভাবে অপশান এলিমিনেট করে আমরা যদি একটু মাথা ঠান্ডা করে অঙ্কগুলোকে করি, তাহলে অনেক লেংদি অঙ্ক আমরা কিন্তু দেখা মাত্র বা খুব কম সময়ে, অল্প সময়ে আমরা কিন্তু এই অঙ্কের সঠিক উত্তর আমরা বের করতে পারবো এবং টাইম ম্যানেজমেন্ট করতে পারবো, এবং সেই সময়ের সাহায্যে অঙ্ক তো ছেড়ে আসার প্রয়োজন হবে না, বরং সময় বাঁচিয়ে আমি অন্য যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলোর পিছনে আমি সময় দিতে পারবো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ক্লাসে।